নমস্কার, fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো হুগলি জেলার barul গ্রামের আহিরা পুকুর। barul গ্রামের নই পুকুর ছাড়াও একটি বিশাল আকৃতির পুকুর রয়েছে, এইটি হলো সেই পুকুর, barul ahira pukur বা আয়রে পুকুর। এই পুকুরটিতে পাস শুরু হতে চলেছে। পুকুরটিতে পাস শুরু হচ্ছে আগামী দোসরা আশ্বিন ইংরাজির উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। পুকুরটির টিকিট মূল্য চার হাজার টাকা এবং প্রথম দিনের টিকিট মূল্য তিন হাজার পাঁচশো টাকা। প্রথম দিনে শুধুমাত্র সাদা টোপে মাছ ধরতে হবে এবং যদি কাতলা মাছ খায় তাহলে সেই কাতলা মাছটি ছেড়ে দিতে হবে। দ্বিতীয় দিন থেকে আপনারা বোল্ডার ফেলতে পারবেন এবং সমস্ত রকম মাছ ধরতে পারবেন। মাছের সাইজ ছোট থেকে চার কেজি অবধি রয়েছে। দোসরা আশ্বিন ইংরাজি উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার থেকে পুকুরটিতে পাস শুরু হবার পর প্রত্যেক দিন পুকুরটি চলতে থাকবে, মানে সপ্তাহে প্রত্যেক দিনই পুকুরটা চলতে থাকবে। পুকুরটিতে মাছ দেখানো হবে আগামী পঁচিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরাজির এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ঠিক সকাল দশটায়। পুকুরটি চালানোর জন্য কর্তৃপক্ষ যে প্রচারপত্রটি ছাপিয়েছেন সেটি আমি ভিডিও শেষে অবশ্যই দিয়ে দেবো। এখন সেটিকে পড়ে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন। মৎস্য শিকারীগণের জন্য সুসংবাদ। স্থান barul ahira pukur, আহিরাপাড়া। শুভারম্ভ দোসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ শুক্রবার ইংরাজির উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। প্রিয় মৎস্য শিকারী বন্ধুগণ, আগামী দোসরা আশ্বিন ইংরাজি উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার থেকে barul ahira pukure মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। আগ্রহী সকল মৎস্য শিকারী বন্ধুদের অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাই। ইতি মুন চাচা। প্রবেশ মূল্য তিন হাজার পাঁচশো টাকা প্রথম দিনের জন্য। রুই ও মৃগেল মাছ প্রবেশ মূল্য চার হাজার টাকা সমস্ত মাছ আগামী সমস্ত দিনের জন্য। অগ্রিম হাজার টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। মাছ দেখানো হবে পঁচিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ সাল বৃহস্পতিবার ইংরাজির এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় ঠিক সকাল দশটায়। নিয়মাবলী: ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধে ছটা অবধি। দুই, প্রথম দিন কাতলা মাছ ধরা পড়লে সেই মাছ ছেড়ে দিতে হবে। তিন, প্রতি সিটে তিনটের বেশি ছিপ ফেলা যাবে না। চার, কোনো রকম ভাসা ফাতনা অ্যান্টোনা ব্যবহার করা যাবে না। পাঁচ, মাছের সাইজ আড়াইশো গ্রাম থেকে চার কেজি অবধি। ছয়, পুকুর পাড়ে প্লাস্টিক ফেলা যাবে না। সাত, সকাল দশটার মধ্যে বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে। আট, বিশেষ কারণবশত তারিখ বদল হতে পারে। নয়, পুকুর মালিকের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। দশ, পুকুর পাড়ে কোনোরূপ অশ্লীল আচরণ ও অশ্লীল মন্তব্য করা কঠোরভাবে নিষিদ্ধ। এগারো, কোনো কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বারো, এক সিট থেকে অন্য সিটে স্থানান্তর সম্পূর্ণ নিষিদ্ধ।
তেরো, সিটের টাকা সম্পূর্ণ মিটিয়ে সিটে চার করতে পারবেন। চোদ্দো, অগ্রিম টাকা ফেরত হবে না বা অন্য সিটের সঙ্গে যুক্ত হবে না। যোগাযোগ eight one six seven eight zero one three zero two Rakib da, eight five nine seven five zero eight zero eight zero Moidul Mondal, nine seven double three seven one six one six nine Haldar chicken Kaloda. পথ নির্দেশনা: হাওড়া বর্ধমান মেন লাইনে বৈঁচি স্টেশন থেকে বিলসরা রোড হয়ে barul, অথবা হাওড়া বর্ধমান কড লাইনে গুড়াপ স্টেশন থেকে কমলাসাগর মোড় হয়ে barul. আপনারা সম্পূর্ণ প্রচারপত্রটি শুনতে পেলেন। আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আরও একটি কথা, আপনারা যারা মাছ ধরা সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।